ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক বন্যায় প্লাবিত হওয়ায় ব্যাহত হচ্ছে আমদানি রপ্তানি সহ সব ধরনের পণ্য পরিবহন কার্যক্রম। চট্টগ্রামের কন্টেইনার ডিপোগুলোতে রপ্তানি পণ্যবাহী কাভার্ড ভ্যান আসাও কমে গেছে। এমন পরিস্থিতিতে বিদেশি ক্রেতাদের সময় মতো পণ্য সরবরাহ নিয়ে শঙ্কায় তৈরি পোশাক রপ্তানিকারকরা। পরিস্থিতি দীর্ঘায়িত হলে বড় ধরনের সংকটের আশঙ্কা করছেন তারা।
বন্যার কারণে প্রায় স্থবির ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক। প্রবল বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনীর লেমুয়া সেতু। এতে কুমিল্লার ১৪ গ্রাম থেকে লেমুয়া সেতু পর্যন্ত প্রায় ৩০ কিলোমিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে যানজট। এ অবস্থায় পোশাক শিল্পের মালিকরা তাদের তৈরি পণ্য চট্টগ্রাম বন্দরে সঠিক সময়ে পৌঁছাতে পারছেন না। এতে বিদেশি ক্রেতাদের সঠিক সময়ে পণ্য পৌঁছানো নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে রপ্তানিমুখী প্রতিষ্ঠানগুলোর। এমন পরিস্থিতিতে পানগাঁও বন্দর দিয়ে পণ্য রপ্তানির কথা ভাবছেন ব্যবসায়ীরা।
এই পরিস্থিতি আরো দু একদিন চলতে থাকে তাহলে আমরা পানগাঁও পোর্টটাকে, ইনল্যান্ড পোর্টটাকে ইউজ করব। আমরা অলরেডি শিপার অ্যাসোসিয়েশনের সাথে কথা বলেছি, তারা রাজি হয়েছে, তারা ফিডার আনতে পারবে পানগাতে। আমরা পোর্ট অ্যাসোসিয়েশনের সাথে কথা বলেছি, পোর্টের যে ইনচার্জ আছে উনি রাজি হয়েছে যে তাদের সক্ষমতা আছে।
ব্যবসায়ীরা বলছেন, গেল জুলাই থেকে এখন পর্যন্ত আন্দোলন, সহিংসতা ও বন্যায় ৩ দফায় পণ্য রপ্তানি বাধাগ্রস্ত হয়েছে। বন্যা পরিস্থিতি দীর্ঘায়িত হলে তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তারা নতুন করে সংকটে পড়বেন। এছাড়া জাহাজের পরিবর্তে আকাশপথে পণ্য পাঠাতে অতিরিক্ত খরচ গুনতে হবে বলে জানান ব্যবসায়ীরা।
প্রতিদিন রপ্তানির পরিমাণ হচ্ছে 160 মিলিয়ন ডলার। এখন 160 মিলিয়ন ডলার যদি আমি Chittagong য়ে মানে পোর্টের মাধ্যমে, শিপের মাধ্যমে যথাসময়ে পাঠাতে না পারি, তখন দেখা যাবে যে আমাকে এই মালগুলি এয়ারে শিপমেন্ট করতে হচ্ছে। তো এয়ার শিপমেন্ট করলে 80 মিলিয়ন ডলার কিন্তু আলটিমেটলি আমার কাছ থেকে খরচা হয়ে যাবে।
বেসরকারি কন্টেইনার ডিপো সমিতির হিসাবে চট্টগ্রামের ১৯টি ডিপোতে কাভার্ড ভ্যানের রপ্তানি পণ্য আসা একদিনের ব্যবধানে কমেছে ৩৫%। Shafil Alam Sujan, Independent News, Dhaka.